গত দুদিন হলো জুম্বা ক্লাসে যাওয়া হয়নি, মানে একদিন তো প্রিয়াঙ্কা শরীর খারাপ ছিল, আর একদিন এমনি নর্মালি অফ ছিল, মানে শনিবারে আজকে। তো সেই জন্য সকালবেলা একটু টিভি দেখে জুম্বা করা যায়। টিভি জুম্বাটা পুরোপুরি ডিফারেন্ট, আর প্রিয়াঙ্কা যেটা করা পুরোপুরি ডিফারেন্ট। এটা পার্টিকুলার বডি পজিশনের জন্য, আর ওটা টাইপ অফ ডান্স বলতে পারেন, আমরা যেরকম করি।
গুড মর্নিং, আজকে আমরা ভোলে বাবার মন্দিরে যাব। তাড়াতাড়ি করে স্নান করে নিতে হবে। আমার তো আর্ট অ্যান্ড ক্রাফট পরীক্ষা।
আর্ট অ্যান্ড ক্রাফট পরীক্ষার জন্য এখনো দুদিন তোমার হাতে আছে, আর বেঙ্গলির জন্য 3 দিন হাতে আছে। Good morning everyone, welcome back to my channel. হ্যাঁ, আজকে শনিবার যেরকম বলেছিলাম, আমরা সবাই, আমি সকালে তো স্নান পুজো তো করেই নিয়েছি, আর সকাল থেকে আমি কিছু খাইনি, শুধু চা খাওয়া হয়ে গেছে। 12:30 নাগাদ নদীকে খাইয়ে নিয়ে যাবো, নিরামিষই খাওয়াবো। তো 12:30 নাগাদ আমরা বেরোবো বড় কাছারি।
স্নান করি।
হ্যাঁ, ওই যে নাকটা ফ্যাচর ফ্যাচর হচ্ছে। কালকে রাতে ভয়ে ভয়ে জামা কাপড়গুলো দিয়েছিলাম, এত মেঘ ডাকছিল মনে হচ্ছে বৃষ্টি হবে নাকি। ভেবেছিলাম এই ক্যাপসিকামগুলো 4টে হয়েছে বলে বাড়বে না, কিন্তু আস্তে আস্তে বাড়ছে। না বাড়ো সোনামণি। এই যে নদীর জন্য স্পেশাল জিনিস চলে এসেছে, কি বলুন তো, এই যে ওর টাইম কাটানোর জন্য এই মোবাইল দেখবে, নাহলে টিভি দেখবে। এটা হচ্ছে কালারিং বুকস, অনেক ভ্যারাইটি আছে। আর একটা জিনিস দেখাচ্ছি আপনাদের, এখান থেকে বাচ্চারা অনেক কিছু শিখতেও পারবে। ফ্ল্যাগের কালার তো করবে, তার সাথে উপরে দেখুন নামও দেওয়া আছে, ইন্ডিয়ার আছে, এখানে প্রচুর আছে, ইটালি, ফ্রান্স থেকে আরম্ভ করে ইউনাইটেড স্টেট, চায়না, সিঙ্গাপুর। এটা তো কালার তো করলোই, বাট জানতেও পেরে গেল যে আচ্ছা কোন দেশের কি ফ্ল্যাগ, অনেকটা কাজেরও জিনিস। তো বলেছিলাম যে আমরা বেরোবো, এখন বাজছে হ্যাঁ 12:20। মা বাবার খাবারটা বেড়ে রেখে দিয়ে আমি বেরোবো, খাই ঢাকা দিয়ে রেখে দিয়ে আমি বেরিয়ে যাচ্ছি 12:30-র মধ্যে, ঠিক আছে? নদী ও ছাতা নিয়ে যাস না, নদী ছাতাটা রেখে যা, নদী ছাতাটা হারিয়ে যাবে, যাও যাও যাও। নদী টঙে উঠে পড়েছে। এই দেখো সত্যি অনেক, এইটাতে কিন্তু অনেক ইয়েও হবে গো, সজনে ডাঁটা হবে, ফুল পড়ে আছে।
নতুন ফুলগুলো প্যাকেট আনিনি, কত হাতে নিয়ে যাবো বলো?
এইটা এটা টাটকা। ইস, আমার এই ডাঁটাগুলো ভীষণ প্রিয়, ভীষণ। এতক্ষণ ধরে পরিশ্রম করে এই ডাঁটা কুড়িয়েছি, এটা পড়লো, আবার মাঝ রাস্তা থেকে ফেরত আসতে হলো, জুতো ছিঁড়েছে নদী, আবার জুতোটাকে চেঞ্জ করে নিয়ে আবার যাচ্ছি। এটা বড় কাছারি শর্টকাট রাস্তা নাকি?
কেন না প্যার বারো
প্যাঁড়া দিন
মধ্যে।
সব, মানে সব যা যা লাগে আপনি দিয়ে দিন। আচ্ছা, এখানে মনস্কামনা লেখার একটা চিঠি বলতে পারেন, এটাকে লাল সুতো দিয়ে বাবার মন্দিরে বেঁধে দিতে হবে। আমার লেখা হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি। আর এই যে ফুলের ডালি, মানে আমার পুজো দেওয়ার ডালিটাও রেডি হয়ে গেছে এখানে। আচ্ছা, আমার পুজোর ডালি তো নেওয়া হয়ে গেছে, কিন্তু সুলতা দি এখনো আসেনি। সুলতা দি আসবে, তারপরে একসাথে যাবো পুজো দিতে। এখানে খুব সুন্দর সুন্দর শাখাও বিক্রি হচ্ছিল, বেশ কম দাম। নেবো ভাবলাম, কিন্তু এত ভিড়।
দেখ আমি তোকে বলে দিচ্ছি, যদি না খেলিস তাহলে কিন্তু আমি আবার ফেরত দিয়ে যাবো, ঠিক আছে? আচ্ছা ওটা কি বাবার মন্দিরের ফটো? কত করে এগুলো? কত হচ্ছে আমার টোটাল বলুন। তুই আবার খেলাম বাটি, একটা ফেলা হচ্ছে আবার কেনা হচ্ছে। তো আমরা সুলতাদির জন্য এখনো ওয়েট করছি, এখনো দিদি আসেনি। কি তোর মুখটা দেখি নদী, তোর মুখটা দেখি। হ্যাঁ আচ্ছা এই যে ঘট নিয়ে আমি যাচ্ছি এখন জল আনতে। পুজো দেওয়া হয়ে গেছে, এবার যাচ্ছি বাড়ির দিকে। তার আগে দিদি কিছু খাবে? এখানে কিছু খাবে? দিদি আমার জন্য এলো, কিন্তু দিদি নিজেই পুজো দিল না। আমি তো তোমার জন্য, আমি তুমি দিদি আর আমি এখন এসেছি এখন একটা হোটেলে, তাই তো? একটা নিরামিষ হোটেলে, এখানে নিরামিষ ভাত পাওয়া যায়। আমরা হ্যাঁ, আমি এখানে আগে এসে খেয়েছি, কিন্তু কচুরি খেয়েছি সকালে, আমি ভাত কোনোদিন খাইনি। আমাদের ভাত এসে গেছে। আলু ভাজা নেই? আলু ভাজা, ও আচ্ছা। কই দেখি, এটা কত? 40? এটাই তো ভালো এখন। হ্যাঁ ওই দেখি কোটা দেখ তুই পাচ্ছিস কিনা।
সব ফোনা তুলছে, সোজা আরাম ধরবি।
কর কর কর। এই খাজা সেরকম ভালো হবে কিনা জানি না, তবু অল্প করে নিয়ে নিচ্ছি। মনে হচ্ছে শক্ত হবে, তবু অল্প করে নিয়ে একটু জিলাপিও নেবো। আমাকে জিলাপিও 200 দিয়ে দেবে। এটা চানা না আলু কাবলি, কোনটা? আলু কাবলি খাও।
তো বললো
যদি ওটা দেখ।
মটরশুঁটি না।
আমরা এখন অটোতে করে ফিরছি, দিদি নেমে পড়বে দিদির জায়গায়, আমরা বাড়ি চলে যাবো। আর তার আগে এখানে এই দেখো বাদর বসে আছে। বাড়ি ফিরে আমি মুখটুকু একটু পরিষ্কার টরিষ্কার করলাম, দিয়ে ক্রিমটা অ্যাপ্লাই করে এখন যাচ্ছি নদীকে নিয়ে ক্যারাটে ক্লাস। ও 4:30 থেকে ক্লাস আছে, ও কিন্তু ও বললো আধ ঘন্টা সাইকেল চালাবে। তো যাচ্ছি এখন, বেরোচ্ছি, সাইকেল চালানো হয়ে গেলে ওকে ক্যারাটে ক্লাসে দিয়ে সাইকেলটা নিয়ে আমি বাড়ি চলে আসবো। 4:30 থেকে ক্লাস আছে, একটু সাইকেল চালা, অসুবিধা নেই।
আরো আছে, আরো আছে টুপি।
কর কর নদী কর। এত অসাধারণ ফুলটা লাগছে না দেখতে। সামনেই দোল, এখন আমরা হাঁটতে বেরিয়েছি। শুভ্রান্টির বাড়িতে একটা পলাশ গাছ আছে, প্রচুর পলাশ ফুল হয়েছে, সব পড়ে আছে নিচে। এইগুলো আমরা কুড়িয়ে মালা গেঁথে পড়েছিলাম দোলের সময়, একদম ভর্তি হয়ে রয়েছে এবারে। আগের বারে দু একটা হয়েছিল, এবারে শুভ্রান্টি এসে দেখবে কত হয়েছে। আচ্ছা দেখে দিই, সোনারগাঁও বাংলা প্রজেক্ট ওই দিক থেকে শুরু হচ্ছে আমাদের মেন, আর এই দিকের মানে মাঝখানে আছে বিদ্যাসাগর কলেজটা, বিএড কলেজ। আর এই যে জায়গাটা দেখছেন এটা হচ্ছে পুরোটা ফাঁকা, যেখানে এখন সোনারগাঁও পার্ট 2 হবে। এখানেও প্রচুর বাংলো হবে, তার মধ্যে থেকে এখানে একটা বাংলো অলরেডি আছে। আর এইটা হচ্ছে বৃদ্ধাশ্রম, এখানে একটা ভীষণ বড় বৃদ্ধাশ্রম হচ্ছে, আমার অভিষেকের জন্য ভীষণ কাজে দেবে ভবিষ্যতে, আমরা দুজন এখানে এসে থাকবো।
আর এই যে জায়গাটা দেখছেন, এখানে সব বাংলো হবে। আর ফেজ 2 এর যে বাংলোর যে প্যাটার্ন থেকে আরম্ভ করে ডিজাইন সব আমার হাতে মানে সব আমরা দেখেছি আর কি, কীরকম কী হতে চলেছে। তো আপনারা আস্তে আস্তে জানতে পারবেন আর কি। আমার চ্যানেলে যারা আছেন, ভিউয়ার্সরা আছেন, তারা আস্তে আস্তে জানবেন, দেখবেন। আর পুরো ফাঁকা মাঠ থেকে যখন পুরোপুরি একটা সোসাইটি হয়ে যাবে আবার সোনারগাঁয়ের মতো, তখন কীরকম লাগে সেটাও দেখবেন। এই হলো বৃদ্ধাশ্রমের গেট দাঁড়িয়ে আছে, আর তালা দেওয়া, এখান থেকে কিছুই দেখা যাবে না। আমার বড়দির জন্য একটা খুব ফেমাস জিনিস, এই যে পুরুল জালি হয়ে রয়েছে, কিন্তু নেবো, পেকে গেছে, মানে এরপরে তুই কেটে তুই ইউজ করতে পারবি, কিন্তু নিতে ভয় লাগছে আমার। এই বেরো, এটা ফোপড়া পুরো একদম, সেটা ছোট মতো হবে। এই যে বেরিয়েছে, এই যে ছোট মতো দেখতে পাচ্ছ?
আদৌ বেরিয়েছে দেখি।
এই তো হয়েছে ছোবড়া। এটা অনেক বড় বড় হয়, ভেতরে রয়েছে প্রচুর বড়। আমি দেখতেই পেয়েছি একটা জিনিস, দেখুন এই পাঁচিলের ওই পারে কুল গাছটায় কত কুল, পুরো হলুদ হলুদ একদম লাল লাল ভর্তি টোপা কুল একদম।
তুলে দাও আমার হাতটা মেরে।
বাড়ি ফিরে একটু কিছু খেতে ইচ্ছা করছিলো, ভাবলাম একটু স্যান্ডউইচ বানাই। ওই মেয়ো স্যান্ডউইচ যেটা হয়, ওখানে চিজ দিয়ে বানানো ছিল, বাট আমি ভাবলাম না একটু মেয়ো দিয়েই বানাই, চিজ আমি তো খাবো না এক নম্বর, আর ওই জন্য ইচ্ছে করে নিয়ে আসি না, চিজ দেখলেই লোভ লাগে। ওই ভেজিটেবল স্যান্ডউইচ যেরকম হয় সেরকমই। হঠাৎ করে একটা রিলস দেখলাম, রিলসে দেখলাম বানাচ্ছে, আমারও খেতে ইচ্ছা করলো, আমিও নিয়ে চলে এলাম। এখানে দু ধরনের বেল পেপার ইউজ করেছিল, বাট আমার কাছে একটাই ক্যাপসিকাম ছিল সবুজ রঙের, ওটা নিয়েছি, পেঁয়াজ নিয়েছি আর টমেটো নিয়েছি। এখানে এই যে ভেজ মেয়োটা সেটা বের করছি, এটা ডেয়ারি ফ্রি গ্লুটেন ফ্রি আগেই বলেছি, তাই খেতে পারছি আর কি, কিন্তু টেস্টটা না এমনি নর্মাল মেয়োর থেকে একটু বাজে আর কি, ঠিক আছে চলবে। এখানে একটু গোলমরিচও গুঁড়ো করে নিচ্ছি, গোলমরিচ গুঁড়ো করে সমস্ত কিছু এর মধ্যে মিক্স করে নেব। আর গোলমরিচ না যে কোনো জিনিসের টেস্টটা না দারুণ দুর্ধর্ষ বেরিয়ে যায় পুরো। এর মধ্যে এবার কর্ন দেবো, কর্ন আমার ফেভারিট একটা জিনিস, আর স্যান্ডউইচে কর্ন ছাড়া ভালো লাগে না যদি ভেজ স্যান্ডউইচ হয়। এবারে দিয়ে দিচ্ছি একটু অরিগ্যানো, অরিগ্যানোর টেস্টটাকেই পাল্টে দেবে। আচ্ছা চিলি ফ্লেক্স এখন দিচ্ছি না, চিলি ফ্লেক্স আমি আমারটাই ধরে নেবো, কারণ নদী খাবে ওই জন্য। পুরো কালারফুল লাগছে ব্যাপারটা, সুন্দর গন্ধও বেরিয়েছে। এরপর এর মধ্যে গ্রিল প্যানটা বসাচ্ছি, এর মধ্যে দিয়ে দেবো বাটার। বাটার না হলে টেস্টটা জমবেই না, যদিও এর মধ্যে চিজ দেওয়া ছিল আমি কিন্তু দিইনি। এবারে পাউরুটিটা দিয়ে দিচ্ছি, পাউরুটিগুলো চারটে পাউরুটি আরামসে ধরে যাবে এখানে। এটা হয়ে গেছে, তাড়াতাড়ি উল্টে দিতে হবে, গ্যাসের ফ্লেমটা যেহেতু হাই আছে। এই দেখুন সুন্দরভাবে গ্রিল হয়ে গেছে। নদী আচ্ছা এখানে এটা রেডি হয়ে গেছে। এবার ফিলিংটা মানে মাঝখানে যে পুরটা আমি বানিয়েছি সেটা এর মধ্যে দিয়ে দেবো। দেখতে কি দুর্দান্ত লাগছে না, মনে হচ্ছে এমনিই খেয়ে নিই টোস্ট করে। এরপরে এর মধ্যে দিয়ে দিচ্ছি এটা, কেমন সুন্দর দেখতে হচ্ছে ব্যাপারটা।
এই যে ফিলিংগুলো দিচ্ছে না, এটা দেওয়ার ওপর থেকেই ওই চিজ দেয়, চিজ মানে মোজরেলা চিজ হোক বা চিজ স্প্রেড হোক, যাই হোক দেয়।
আমি বলে দিই এটা যেহেতু আমার, তাই আমি আমারটার ওপরে একটু জাস্ট চিলি ফ্লেক্স ছড়িয়ে নিচ্ছি। আর এক্সট্রা টেস্টের জন্য আর একটু ওপর থেকে অরিগ্যানো ছড়িয়ে দিলাম। অরিগ্যানো আগেও মিশিয়েছি, বাট এটা আরও একটু এনহ্যান্স করবে গন্ধটাকে। উল্টো দিকটায় টমেটো সস একটু দিয়ে দেবো, এই সাইডটা দিয়ে দিচ্ছি।
চিজটা দিলে না মানে কি হয় বলুন তো, ব্যাপারটা ভালো করে বসে। এই যে দেখছেন মাঝে মাঝে থেকে উঠে চলে যাচ্ছে, তো সেটা ভালো করে বসছে না। কেটে নিয়েছি,
কমপ্লিট কাটা। এই যে দেখুন পুরো টেস্টি একটা, দুর্দান্ত টেস্টি একটা স্যান্ডউইচ। এই যে আমি এবার একটু টেস্ট করবো। এক্সেলেন্ট, ফাটাফাটি, কি বলবো খুঁজে পাচ্ছি না। কর্ন মেয়ো বা কর্ন চিজ অনিয়ন ক্যাপসিকাম, এগুলোর মানে ব্লেন্ডটা এত টেস্টি না
যে আজকে আনলাম আজকেই হাফ শেষ।
Precious few have taken the road you took. Widow of name, son.
মেয়ে ওর স্কিনের ময়শ্চারাইজেশন লেভেল দেখবে, দেখুন
স্মাইলি তো।
ময়শ্চারাইজ করেছো তুমি স্কিনকে, ওই জন্য ময়শ্চারাইজ হয়েছে।
হাতে করে।
হাতে হবে না।
মিস্টার মুখার্জি আজকে ফিরবে রাত্রি 3টের সময়, ঠিক আছে?
যাওয়ার সময় ডাইরেক্ট ফ্লাইট ছিল, ঠিক আছে, এখান থেকে পুরো গোয়া, কিন্তু আসার সময় ব্যাঙ্গালোরে হল্ট করবে, দিয়ে তারপরে ওখান থেকে আবার একটা ফ্লাইট নেবে, তো সেই জন্য দেরি হচ্ছে। মোটামুটি 2:30 3টে, তো 3টে 3:30 বেজে যেতে পারে। তো আজকে ব্লগটা আমি এখানে শেষ করছি, কালকে নতুন ব্লগের সাথে দেখা হচ্ছে। কালকে একটা ইন্টারেস্টিং ব্লগ হতে চলেছে ডেফিনেটলি, তো please keep on watching. And যদি ভিডিওটা এখনো পর্যন্ত লাইক না করে থাকেন প্লিজ একটা লাইক করে দিন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, বাই, গুড নাইট। চকলেট নিয়ে, টফি বাইট নিয়ে।